আসসালামু আলাইকুম, TECH SONDHI র আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো বরাবরের মতো আজকে আপনাদের সাথে নতুন একটি ফেসবুক কভার ডিজাইনের PLP নিয়ে চলে আসলাম। আশা করি এই ডিজাইনটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো ডিজাইনটি করতে হলে প্রথমে আমাদেরকে দুটি অ্যাপের প্রয়োজন পড়বে, পিক্সআর্ট এবং পিক্সেল ল্যাব। আর একটি PLP ফাইল ডাউনলোড করতে হবে, যেটি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো বরাবরের মতো এই PLP ফাইলটি চার ডিজিটের পাসওয়ার্ড দিয়ে লক করা থাকবে। এক একটি করে পাসওয়ার্ড ভিডিওতে দেখানো হবে, আপনারা চারটি পাসওয়ার্ড সংগ্রহ করে PLP ফাইলটি ডাউনলোড করে নেবেন। আর একটি কথা, যারা পিক্সেল ল্যাবের আপডেট ভার্সন ব্যবহার করছেন তাদের ক্ষেত্রে PLP ফাইলটি ওপেন করলে সমস্যা হতে পারে, তাই আপনারা গুগল থেকে পিক্সেল ল্যাবের যে ওল্ড ভার্সনটি আছে আপনারা চাইলে ওই ভার্সনটি ডাউনলোড করে নিতে পারবেন। পিক্সআর্ট অ্যাপটি ওপেন করলে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন এবং এখান থেকে আপনার ফটোটি সিলেক্ট করবেন। তারপর এখন ফটোটিকে ক্রপ করতে হবে, তার জন্য আমরা প্রথমে টুলস এই আইকনে ক্লিক করব। তারপর এখান থেকে ক্রপ একটি অপশন পেয়ে যাবো, আমরা এটাতে ক্লিক করব। তারপর এখান থেকে সিক্সটি is to nine এই রেশিওটাকে সিলেক্ট করে আমরা এখান থেকে আমাদের ছবিটা প্রয়োজন মতো ক্রপ করে নেব। তারপর টিক মার্কে ক্লিক করে দেবো। তারপরে এখান থেকে আমরা চলে আসবো স্টিকার একটি অপশন আছে, এই স্টিকার অপশনে। তারপরে এখান থেকে আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং উপরে আমরা একটি সার্চ বার পেয়ে যাব। এই সার্চ বারে ক্লিক করবো এবং এখানে লিখে সার্চ করব রেড শেপ। তারপর সার্চ করলে আমাদের সামনে বেশ কিছু রেড কালার শেপ চলে আসবে। তো আমরা এখান থেকে এই শেপটাকে সিলেক্ট করব। তারপর এটা এখানে চলে আসবে এবং এটাকে আমরা প্রথমে ফুল স্ক্রিন করে নেব। তারপরে এখান থেকে আমরা ব্লেন্ড একটি অপশন পেয়ে যাব, এই ব্লেন্ড এই অপশনটাতে ক্লিক করে দেব। তারপরে এখান থেকে আপনারা মাল্টিপ্লাই বা ডার্কেন যে কোনো একটি আপনার ফটোর কোয়ালিটি অনুযায়ী আপনি এখান থেকে অ্যাপ্লাই করে দিতে পারেন। তো আমি এখান থেকে আমার ফটোর জন্য আমি মাল্টিপ্লাইটাকে সিলেক্ট করে দিলাম। তারপরে এখান থেকে আমরা টিক মার্কে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে একটা ডাউনলোড আইকন পেয়ে যাবো, ডাউনলোড আইকনে ক্লিক করে এটা আমরা আমাদের গ্যালারিতে সেভ করে নেব। এবার পিক্সেল ল্যাব অ্যাপটি ওপেন করলে আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর এখান থেকে থ্রি ডট অপশনে ক্লিক করব এবং এখান থেকে ওপেন ডট PLP ফাইল এই অপশনে ক্লিক করে দেবো। তারপরে ডট PLP এই অপশনে ক্লিক করব এবং এখান থেকে আমরা আমাদের PLP ডাউনলোড করা ফাইলটি দেখতে পাবো, তাই এটাতে ক্লিক করে দেবো। তারপরে এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাড এটাতে ক্লিক করে দেবো। তারপর আমরা এখান থেকে ব্যাক আইকনে ক্লিক করব। তারপরে দেখবো আমাদের পিএলপিটি এখানে চলে আসছে। তারপরে এখান থেকে আমরা লেয়ার আইকনে ক্লিক করে দেবো। তারপরে এখান থেকে আমরা প্রথম ফটোটাকে রিপ্লেস করবো, তার জন্য প্রথম ফটোটাকে আমরা সিলেক্ট করব। তো ফটোটি সিলেক্ট করা হয়ে গেলে প্রথমে ফটোটাকে আমরা আনলক করব। আনলক করা হয়ে গেলে এবার ফটোটাকে সিলেক্ট করব। তারপরে লেয়ার আইকনে ক্লিক করব এবং এখান থেকে আমরা এই আইকনটাতে ক্লিক করব এবং এখান থেকে রিসিলেক্ট অপশনে ক্লিক করব। তারপর আমরা একটু আগে পিকচার থেকে যে ফটোটি সেভ করেছিলাম সেই ফটোটি সিলেক্ট করব। তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ফটোটি চলে আসছে। তো এখানে এখান থেকে আমরা ফটোটিকে রিসাইজ করে আমাদের প্রয়োজন মতো এখানে বসিয়ে নিতে হবে। ওকে, তারপরে এখান থেকে বসানো কমপ্লিট হলে লেয়ার আইকনে ক্লিক করবো এবং এই ফটোটাকে আমরা লক করে দেবো। এবার আমরা দ্বিতীয় ফটোটাকে একইভাবে রিপ্লেস করতে হবে, তার জন্য আনলক করব, সিলেক্ট করব। তারপরে এখান থেকে রিসিলেক্ট এই অপশনে ক্লিক করব এবং এখান থেকে আমরা অরিজিনাল ফটোটা সিলেক্ট করব। তারপর এখান থেকে যে সার্কেল শেপটি আছে আমরা এই সার্কেল শেপে ক্লিক করব এবং আমাদের ফটোটাকে সার্কেল আকারে ক্রপ করে নেব।
তারপর টিক মার্কে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ফটোটি চলে আসছে এবং এখন এটাকে আমরা রিসাইজ রিসাইজ করে এটা একদম মিডলে বসিয়ে দেবো। ওকে, তারপর এখান থেকে আবার লেয়ার এখানে ক্লিক করবো এবং এখান থেকে এটাকে আনলক করবো। তারপর এখান থেকে আমরা নাম এডিট করার জন্য সিম্পলি এই এডিট এখানে ক্লিক করবো। তারপর পেন্সিল আইকনে ক্লিক করে এখানে কিন্তু আমরা আমাদের নামগুলোকে চেঞ্জ করে নিতে পারি। ওকে, সকল কাজ কমপ্লিট হয়ে গেলে এবার সেভ আইকনে ক্লিক করবো এবং এখান থেকে সেভ এস ইমেজ, তারপর এখান থেকে আলফাটা সিলেক্ট করে সেভ টু গ্যালারি অপশনে ক্লিক করে এটা আমাদের গ্যালারিতে খুব সহজেই সেভ করে নেব। ব্যাস, আমাদের কাজ কমপ্লিট।